Guys, welcome back to Pakhi Daily vlog. কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। তো আমি খুব একটা ভালো নেই, কেননা প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে আর গরমে সারা মুখে মানে গোটা গোটা উঠে গেছে। তোমরা ক্যামেরা দেখলে বুঝতেই পারবে। কি করব আর, রান্না তো করতেই হবে। তো রান্নাঘরে চলে এসেছি। আজকে তোমাদের সাথে একটা নতুন ধরনের রেসিপি আমি শেয়ার করব। তো সাধারণত আমরা লাল শাক আমরা সবাই চিনি, সবাই কম বেশি আমরা লাল শাক ভাজা খাই, নানা রকম রেসিপি করে খাই। তো লাল শাকের ডাঁটাটা আমরা কম বেশি সবাই ফেলে দিই। তো আজকে ফেলে দেওয়া ডাঁটা দিয়ে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। আমিও বাড়িতে ট্রাই করেছি, ভালো লেগেছে সবার, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা তাহলে দেখো কিভাবে কি করছি আর কি কি লাগছে উপকরণ, সবটাই শেয়ার করব। তাহলে কিন্তু ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো কি কি নিচ্ছি। দাদা, আগের দিন লাল শাক করেছিলাম আর এই ডাঁটাগুলোকে আমি রেখে দিয়েছিলাম। তো ডাঁটাগুলোকে দেখো আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এর জন্য নিয়েছি দেখো এখানে আলু। আলুটাকেও আমি এরকম ছোটো ছোটো মানে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এর জন্য দেখো কি কি লাগছে, এখানে নিয়েছি দুটো ছোটো ছোটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখানে ছ সাতটা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, নিয়েছি এক চামচ মতো কালো জিরে আর ছ সাতটা মতন রসুন আমি একটু কুচিয়ে নিয়েছি। এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি আর দিয়ে দেবো এখানে তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার কেটে রাখা আলুগুলো আমি এর মধ্যে ভেজে নেব। দিয়ে দিলাম নুন। আলুটাকে আমি লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, খুব ভালোভাবেই ভাজা হয়েছে। দেখো পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব।
তো আমি সব আলুই তুলে নিলাম। আর এখানে একটু শব্দ হচ্ছে, যেহেতু পাখা চলছে, পাখা না চালিয়ে মানে রান্নাঘরে রান্না করা যাচ্ছে না, যার জন্য একটু শব্দ হচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। হ্যাঁ, আর এখানে দেখো এই তেলের মধ্যেই খুব বেশি তেল দেবো না, যেহেতু এত গরম বেশি তেল মশলা না খাওয়াই ভালো শরীরের পক্ষে। তো এবার এই তেলের মধ্যে আমি এবার দিয়ে দেবো কালো জিরে, লাল শাকের ওই যাই হোক দিয়ে দিলাম। এবার রসুন, রসুনটাকে আমি একটু হালকা ভেজে নেবো ব্রাউন ব্রাউন। আর রসুন ভাজার গন্ধটা যেন খুব ভালোই লাগে বেশ আমার, তোমাদের কেমন লাগে তোমরাও জানিও। তো রসুনটা আমি একটু হালকা ভেজে নেবো। এগুলো দেখো হালকা ব্রাউন হয়ে গেছে। এরপরে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো, আর দিয়ে দেবো লঙ্কাগুলো। দিয়ে আমি দুটোকে একবারে ভালো করে তিনটে উপকরণ মানে পেঁয়াজ রসুনটা তো ভাজা হয়েই এসছে, পেঁয়াজটা লঙ্কাটাকে আমি একটু ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটাকে খুব বেশি ভাজবো না, হালকা ব্রাউন ভাজবো। যতক্ষণ না হালকা হালকা ব্রাউন হচ্ছে ততক্ষণ ভাজবো পেঁয়াজটাকে। এবার পেঁয়াজ পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, হালকা ব্রাউন হয়ে গেছে। এবারে আমি এই কেটে রাখা লাল শাকের ডাঁটাটা এর মধ্যে দিয়ে দেবো। খুব বেশি সময় লাগে না এই রেসিপিটি করতে, অল্প সময়ের মধ্যে কমপ্লিট হয়ে যায়। তো এবার ডাঁটা দিয়ে আমি ভালো করে এটাকে ভেজে নেবো। এর মধ্যে দিয়ে দেবো নুন, এটা স্বাদ অনুযায়ী পুরোপুরি।
তো দেখো ডাঁটাগুলো ভালো ভালো ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখো সেদ্ধ হয়ে গেছে। ডাঁটা তো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, যেহেতু লাল শাকের ডাঁটা। তো এর মধ্যে এবার ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো। এই উপকরণটা তোমরা মানে এই রেসিপিটা তোমরাও ট্রাই করো, দেখো খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। চটজলদি একটা রেসিপি। আর যদি চিংড়ি মাছ থাকতো, চিংড়ি মাছ যদি দেওয়া যেত এর মধ্যে, তাহলে এটা আরও সুন্দর হতো। যেহেতু আমার ঘরে এখন চিংড়ি মাছ নেই এই মুহূর্তে, তাই আমি চিংড়ি মাছ ছাড়াই করলাম। তো এবার আমি আলুর সাথে ভালোভাবে এটা ভাজবো, আর এই লঙ্কাগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি। বন্ধুরা কত সুন্দর কালারটাও এসছে, ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি সামান্য একটু জল দেবো, খুব বেশি না, অল্প পরিমাণে জল দেবো। দেখো দেখলেই বুঝতে পারবে, একদম অল্প পরিমাণে আমি জল দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি ঢেকে দেবো। তো আমি পাঁচ মিনিট পরে আবার আসছি। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। তো দেখো এবার তো আমার রেসিপিটি কমপ্লিট। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমরা বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো ভালো যদি লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন ভালো লাগলো। আর যারা যারা নতুন বন্ধুরা আমার রেসিপিটি দেখছো, তোমাদের যদি ভালো লাগে আমার এই রেসিপিটি আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করার অনুরোধ রইল। আর যারা যারা পুরনো বন্ধুরা রয়েছো তারা সে এইভাবেই পাশে থেকো, সাপোর্ট করো যেইভাবে প্রথম থেকে এখনও পর্যন্ত করছো। আর ভিডিওটা বড় করব না, এখানেই শেষ করব। তো তোমাদের সাথে আবার দেখা হবে আমার নতুন কোনো ব্লগ ভিডিও কিংবা কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আর এই গরমে বেশি বেশি করে জল খাও, আর সুতির জামা কাপড় পরো, ঠিক আছে? তো আবার দেখা হবে সন্ধ্যে ছটার সময়। টাটা বন্ধুরা।